কি রান্না করে, কিভাবে রান্না, সব ধরনের।
কি কি ডাল? রান্না বান্না শেষ হলো, দেখালাম এত।
Hello guys, welcome back to my channel Nawab Babu Lifestyle. আবারও একটি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল সবাইকে গুড মর্নিং।
তার বাবা বাজারে গিয়েছিল, আজকে আসলো, এখন দেখি চলুন কি কি বাজারে নিয়ে আসলো। বাবু ঘুমিয়েছিল, উঠে গেছে। কই বাজারের ব্যাগ কই?
এই যে
হ্যাঁ দেখি, দাও আমার হাতে দাও।
সবজি। দেখি সকালবেলায় কি করছে নবাববাবু, চলেন ঘরে দেখি নবাবের নবাবের মা কি করছে। কি বানাচ্ছ তুমি?
এই তোমার ড্রিঙ্কস
ড্রিঙ্কস। সকালবেলায় ব্রেকফাস্ট খাবার হচ্ছে। আর বাবু বাবু তো একদম উপর হয়ে গেছে, এখন উপর হওয়া শিখে গেছে বাবু।
উপর হলো একারে।
উপর হতে পারো, উপর হতে পারো, দেখছে দেখে মোবাইল ধরার জন্য আগে আসছে। এই দেখেন বন্ধুরা, উপর হয়ে গেল বাবু সোনা, একা একাই উপর হতে পারে এখন। কি বাবা, খেলনা নিবা? খেলনা নিবা? আমার দিকে তাকাচ্ছে আবার, বুঝলা, আমার দিকে তাকাচ্ছে, আমাদের দিকে। আমরা কি বলি ক্যামেরা দেখে শক্ত হয়ে থাকে।
পিছন ঘুরে থাকা আর শক্ত হয়ে অনেকক্ষণ থাকে উপর হয়ে, কাঁদে না, ভর্তি উঁচু হয়ে যাবে।
হম, অনেকক্ষণ থাকে। দেখি হ্যাঁ করছে আমার।
আমাদের আমাদের কথা শুনে এদিক ঘোরার চেষ্টা করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক ঘুরো, এদিক ঘুরো বাবা, এদিক ঘুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নবাব বাবু এখন বড় হয়ে যাচ্ছে, তাই স্কুলে গেছে।
কাত হয়ে থাকে।
এখানে এখানে হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেই বন্ধুরা।
হয়েছে হয়েছে, আর হতে হবে না, আর হতে হবে না।
তাহলে গুড মর্নিং সবাইকে বন্ধুরা। তোতা তো স্কুলে গেছে আজকে সকাল সকাল, যখন আসবে আবার দেখাবো তোতাকে। সকালে যাওয়ার ভিডিওটা করা হয়নি আজকে।
চলো আমাদের রান্না দেখাবো এখন।
হুম, আজকে আমাদের রান্না এখন কি দেখাবে নবাবুর মা, কি রান্না করে, কিভাবে রান্না করে সেটা ডিটেলস দেখাবে বন্ধুরা, সঙ্গে থাকেন। হুম, বেরোচ্ছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, আমাদের পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমাদের রান্না হবে পাবদা মাছ এনেছে, বানানো হয়ে গেছে, বানানোটা দেখাতে পারলাম না। এই হচ্ছে এই এদিকে কেন মুখি মুখি আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল হবে। তো মাছগুলো তো বানানো হয়ে গেছে, মাছগুলো ধুয়ে নিয়ে আসি। আর সবজিটাও ধোয়া হয়ে গেছে, আর একটু ধুতে হবে।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন নবাববাবুর মা হচ্ছে এখন মাছ ধোবে, সবজি টবজি ধুয়ে নেবে। আমাদের আজকে সকালের রান্নাবাড়ির জন্য সব রেডি হচ্ছে। আজকে কি মাছ এনেছি দেখেন বাজার থেকে বন্ধুরা। হুম
পাবদা, নদীর নদীর পাবদা মাছ। আমাদের এখানে পাবদা পাওয়া যায়, আমাদের বাজারে মাঝে মাঝেই পাবদা ওঠে, ভালো ভালো মাছ পাওয়া যায়। ডিম আছে, ডিমওয়ালা এটা।
ডিমওয়ালা পাবদা মাছ।
তো তার বাবা বেরোচ্ছে, উনান চাপিয়ে দিচ্ছে, মানে জাল ধরিয়ে দিচ্ছে। এদিকে উনান ধরিয়ে দিয়েছে, আর মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেবে। তো তার ঠাম্মি রান্না করছে। প্রচণ্ড গরম, বাইরে জ্বালানি দিয়ে রান্না করাটা খুবই কঠিন। হলুদ, লঙ্কার পাউডার, লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নেবে। এই দেখছেন মাখা হয়ে গেছে মাছ, হলুদ লবণ লঙ্কা দিয়ে। এবার ভাজার জন্য রেডি। আর এদিকে ডিমের বাটিটা, ডিমগুলো আলাদা করে রেখেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিল কড়াইতে। তেলটা আর একটু একটু গরম হলে মাছগুলো ছেড়ে দিবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছে। ফিস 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 শুরু হয়ে গেছে। বাপরে, এত তেল ছিটা কেন? আমার পর্যন্ত তেল ছিটে ফেলেছে, বোয়াল মাছের মতন। তরকারির জন্য হচ্ছে আদা বেটে নিচ্ছে।
ভাজা হতে থাকুক। বন্ধুরা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের পাশে থাকবেন, আমাদের রান্না বান্না আমাদের ফ্যামিলি ব্লগের সাথে জুড়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নামিয়ে নিচ্ছে মাছগুলো। সে জিরা, রাঁধুনি, তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়া হলো,
আদা বাটার কাঁচা লঙ্কা হলুদ
কাঁচা লঙ্কা বাটা, আর সবজিগুলো ছেড়ে দিল। একটু সামান্য জল দিয়ে কষালে খুব ভালো নরম হয়ে যায় সবজিটা, আর মশলাগুলো ই হয় না, পুড়ে না, সেন্ট থাকে। হলুদ, লঙ্কার পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কার পাউডার, হলুদ পাউডার সব দিয়ে সবজিটাকে ভালোভাবে কষানো হবে। তারপরে জল দিয়ে তরকারি। সবজিগুলোতে জল দিয়ে দিল। এই যে আমাদের আম গাছ, এই আম গাছে একটা খুদি বললা, আমরা খুদি বল্লাই বলি, যে হলুদ বল্লায় বাসা করেছে। আর সকালবেলা মাছ ধুয়ে আসছিলাম এখানে, আমাকে একটা দিয়েছে আমার পিঠের মধ্যে, তো তার ঠাম্মিকে দিয়েছে দুই তিনটা মনে হয়, সকালে কাজ করছিল। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভয়ে ভয়ে বসে আছি এখানে, কখন যে আবার দিবে। একদম বড় হয়ে গেছে বাসাটা, দেখতেই পাইনি আমরা আম গাছে কখন এত বড় বাসা হয়ে গেল, ছোট থাকতেই ভেঙে দিতে হতো। গরম মশলা তরকারিতে মিশিয়ে দিল। তরকারি হয়ে গেছে পাবদা মাছের ঝোল। সর্ষে দিয়ে পটল হবে, তেল পটল বলে অনেকে, পটল পোস্ত বলে, পোস্ত দিলেই পটল পোস্ত। আমরা পোস্ত দিয়েও খাই, সর্ষে দিয়েও খাই, তবে আজকে হচ্ছে সর্ষে বাটা দিয়ে পটল। পাঁচ ফোড়ন দিয়ে দিল, তেজপাতা একটু নেড়ে চেড়ে নিচ্ছে, পটলগুলো দিয়ে দিচ্ছে, পটলগুলো দিয়ে দিচ্ছে, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিল। তো বন্ধুরা আমাদের রান্না বান্না কেমন হয় দেখে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমরা কষ্ট করে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহিত হব। তো দেখতে থাকেন আমাদের Nawab Babu Lifestyle blog. School থেকে চলে আসলি, এ রাম গরমে কি অবস্থা, ঘামস। আরে এত ড্রেস খুলেছিস কেন, বোতাম টোতাম সব খুলে।
গরম।
আসো এদিকে আসো, একটু শরবত করে দিই। যে দেখো তোমার জন্য লেবু রেখেছি,
ঠিক আছে।
তাহলে তুমি একটু হাত মুখ ধুয়ে আসো, ড্রেস চেঞ্জ করে দিই, চলো আগে।
কি যেন বলে,
কি বলে, কুল দিয়ে বানানো না? কুলের পাউডার।
হ্যাঁ।
আচ্ছা রাখো, ধরো পরে খাচ্ছি, তুমি আগে চেঞ্জ করে নাও, হাত মুখ ধুয়ে নাও। তো তোতা স্কুল থেকে আসলো, তাই তোতার জন্য একটু শরবত করে নেই। খুবই গরম আর একটুতে বেশি ঘামে তোতা, ঘাম বেরিয়ে সব জল টল চলে যায়। একটু শরবত করে দিই।
মামা আমি একটু ভাইকে দেখে আসি।
ভাইকে যাও দেখে আসো, ভাই ঘুমাচ্ছে এখানে।
উঠে গেছে,
এসেই ভাইকে উঠে গেছে।
ভাই উঠে গেছে।
তো শরবতটা খেয়ে নাও তোতা। ভালো হয়েছে দেখো তো, লবণ ঠিকঠাক হয়েছে?
হুম, হ্যাঁ দারুণ।
আচ্ছা আমাকে একটু দেখায়। স্ট্র দিব, স্ট্র দিয়ে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে,
চুলগুলো কাটিয়ে দিতে হবে, চুল কি যে হয়ে থাকে, কপাল টপাল ভিজে থাকে এবারে। তো দেখলেন বন্ধুরা, আজকে আমাদের রান্না বান্না শেষ হলো, দেখালাম এতক্ষণ ধরে। তারপর খেতে বসছি সবাই। এই যে গরমে থাকতে চাইছে না একজন, কান্নাকাটি করছে। এটা তো দেওয়া যাবে না। তো দেখছেন আমাদের খাওয়া দাওয়া চলছে, এতক্ষণ ধরে রান্না দেখালাম, রান্না শেষ। রান্না হয়েছে আলু করলা ভাজি, তার সর্ষে দিয়ে পটল, আর হচ্ছে পাবদা মাছের মুখি, আর হচ্ছে পটল আলু দিয়ে ঝোল।
পাবদা মাছের ঝোল।
তো আমরা হচ্ছে সবাই খাচ্ছি। বাবু ঝামেলা করছে, গরম খুব, আর ওর বাবা স্কুল যাবে, তাড়াহুড়ো আছে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
জল খাবো, জল।
ভালো থাকবেন, টাটা।
Bye bye.
আপনি বাই বাই কেন বলছেন?